Rose are red, sky are blue, oh my dear I love you, আমি তোমাকে অমুক তমুক।
তুমি মুখস্থও রেখেছো এখনো।
হ্যাঁ, ও বাবা, প্রথম চটকে যাওয়া প্রেম ভাই। আমি একটা ক্লাস 10, 16 বছরের ছেলে, স্পষ্ট বাবার চোখের দিকে তাকিয়ে বলেছিলাম বাৎসায়নের কামসূত্র। পেটে গামছা বেঁধে নাটক করার থেকে একটা গাড়িতে এসিটা চালিয়ে সিগারেট খেতে খেতে সিনেমা হলে গিয়ে পপকর্ন খেয়ে সিনেমা দেখাটা বেটার। ভুল ভেবেছি,
তাহলে তুমি তোমার বাবা অর্থাৎ দেবাশিস দাশগুপ্তর কাছ থেকে তুমি কোন জিনিসটা রপ্ত করতে পেরেছো যে বাবার এই জিনিসটা আমি এখনো বজায় রেখেছি, এরকম একটা ব্যাপার আছে তো?
একটাও না। বাবার যে পড়াশুনো, বাবার যে আগ্রহ, বাবার যে মাতৃভাষা বা বাংলার কৃষ্টি সংস্কৃতির প্রতি টান, তার ফলে বহু মোহ, অনেক রকম কিছু চাওয়া, অনেক কিছু পাওয়াকে ছেড়ে দিয়ে সৃষ্টির প্রতি দৌড়ে যাওয়া, আমি একদমই সেরকম নই। মানে সেটাও পাইনি, আমি বেচুবাবু। মানে এটা বাবজি বলে তাই অন্য কেউ যদি প্রশ্ন করতো যে তুমি যে ইন্টারভিউ দিতে আসবে, আমি জিজ্ঞেস করতুম মাল্লু কত দেবে।
দেবাশিস
ফোনটা বাবজি করেছে তাই প্রশ্নটাই করতে পারিনি। মানে আমি একদম ওই ধরনের লোক।
একদম,
তার কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকে তো সকালে দুপুরে খেয়েছি, রাত্রে খাইনি, এই অবস্থায় বেড়ে উঠেছি। তখন what is নাট্য আন্দোলন, আমার বাবা মহান ভাবার থেকেও আমার বাবা খারাপটাই দেখেছি, মানে মনে হয়েছে সেই সময়কার অনুভূতিতে। পরবর্তী সময় বড় হয়ে গিয়ে বুঝেছি what is ইয়ে, তার দর্শন কি, তার ভাবনা কি, তার চিন্তা কি। তখন সেই মুহূর্তে পাড়ার কোনো বন্ধুর জন্মদিন আমাদের আত্মগোপন করে থাকতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমি অ্যাটেন্ড করতে পারছি না, গিফট কেনার পয়সা নেই,
মানে একটা অনুষ্ঠানে গেলে তো তাকে কিছু দিতেই হবে।
তাকে কিছু দিতে হবে। এবার এই যে তখন থেকে ওই যে রাগ, যে কারণে আমি যখন কর্মজীবনে ফিরি তখন ডিসাইডই করি আর যা করি থিয়েটারটা করব না। কারণ ওই পেটে গামছা বেঁধে নাটক করার থেকে একটা গাড়িতে এসিটা চালিয়ে সিগারেট খেতে খেতে সিনেমা হলে গিয়ে পপকর্ন খেয়ে সিনেমা দেখাটা বেটার। ভুল ভেবেছি, কিন্তু
তোমার বাবা মানুষ হিসেবে কেমন ছিলেন? মানে তোমাদের মানে ছেলে বাবার সম্পর্ক কিরকম ছিল?
অসম্ভব ভালো। মানে এখনও যদি
মানে বাবাকে ভয় পেতে না, মানে এক ফোঁটা না?
এক ফোঁটা ভয় পেতাম না,
আর মাকে?
মাকে ভয় পেতাম না, চুপকি দিতাম। মা করতো কি, মা ওই হ্যাঙ্গার ফ্যাঙ্গার দিয়ে বাড়ি দেবে বলে আসতো, আর আমি গোটা বাড়ি দৌড় করতাম, আর মা দৌড়াতে কতক্ষণ দৌড়বি তুই। মানে বাবার সাথে দোস্তিটা এই লেভেলে ছিল যে আমি ক্লাস 8-এ একটি প্রেমপত্র পাই, লেটার বক্সে মেয়েটা রেখে দিয়ে যায়, এবং বাবা সেই লেটার বক্সটা খুলে এসে আমাকে বলে যে এই মেয়েটার সাথে মিশো না। কোন মেয়ের সাথে মিশবো না? চিঠিটা দূর থেকে দেখে বলছে এ, হ্যাঁ মানে। তারপর কাছে এসে বললো দেখো, তখন ওই ছোটোবেলাকার মেয়েটাও হয়তো ক্লাস 6-এ পড়তো, আমরা বাংলা ওই লাইন টানা খাতায় এক লাইন বাদ দিয়ে বাদ দিয়ে লেখে না, ওইরকম একটা প্রেমপত্র লেখা, rose are red sky are blue, oh my dear I love you, আমি তোমাকে অমুক তমুক।
তুমি মুখস্থও রেখেছো এখনো?
হ্যাঁ ও বাবা, প্রথম চটকে যাওয়া প্রেম ভাই। তো তারপরে বাবা দেখলাম ওই নীল চিঠিতে প্রচুর লাল গোল গোল দেওয়া, বাবা বানান ঠিক করেছে, বলছে এক পাতা চিঠিতে এত যার বানান ভুল হয়, এই মেয়ের সাথে তুমি প্রেম করো না।
এই মেয়ের সাথে প্রেম করো না,
আমার ক্লাস, আমার অদ্ভুত যেটা ছিল সেটা হচ্ছে যে আমি টুকবো না পরীক্ষার হলে, আমি এর খাতা ওর খাতা দেখবো না, আমি নিজে যেটুকু পারি সেটুকু দেবো, রেলাসে বেরিয়ে আসবো। এটি করতে গিয়ে মাধ্যমিকে আমি 28 নম্বর অঙ্কের উত্তর দেখেছি, পারবো, পেরেছি, করেছি, বেরিয়ে চলে এসেছি। খেয়ালও নেই যে 34-এ পাস, ডিভিশনে মানে ডিভিশনটাও ডিপেন্ড করে, আমি 28 উত্তর করে বাড়ি চলে এসেছি।
পেতে হবে।
এবার আমার বাবা আমাকে বলেছিল যে তোমার কপালে একবারে মাধ্যমিক পাস নেই। আমি বলেছিলাম যে যদি আমি পাস করি কি দেবে? বলে তুমি যা চাইবে দেবে। আমি যা চাইবো দেবে, এটা বড় বড় কথা বলে লাভ নেই। বললো হ্যাঁ অবশ্যই আমি আমার সামর্থ্যের মধ্যে হ্যাঁ সেটা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, যেটা তুমি চাও আমি দেওয়ার চেষ্টা করবো,
তো আমাদের সময় গ্রুপে পাস ছিল, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথস মিলে একটা গ্রুপ। আমার ফিজিক্সে অনেক নাম্বার ছিল, লাইফ সায়েন্সে ছিল, সেই কারণে মিলিয়ে ওরা করেছে কি 28 লেখাই আছে রেজাল্টে, 28 + 6 = 34 করে অঙ্কে পাশ করিয়ে দিয়ে দেয়।
সব মিলিয়ে তুমি
এবং আমি মাধ্যমিকের গণ্ডি টপকে যাই। এবং আমার বাবা জিজ্ঞেস করেন যে কি নেবে এবার, এবার বল আমার কোটে।
কি করে হলো? ও জিজ্ঞেস করেনি কি করে হলো?
না দেখেছে তো, গ্রেস দিয়েছে আমাকে, 6 নম্বর গ্রেস দেওয়া হয়েছিল। জিজ্ঞেস করা হয় যে বাবা জিজ্ঞেস করেন কি দেব নেবে এবার। আমি একটা ক্লাস 10, 16 বছরের ছেলে, স্পষ্ট বাবার চোখের দিকে তাকিয়ে বলেছিলাম বাৎসায়নের কামসূত্র। এবং আমার বাবা বইটা কিনে এনে দিয়েছিলেন।
এনেছি।
কিনে এনে দিয়ে বলেছিলেন যে তুমি বটতলার চটি বই ভেবে যদি বাৎসায়ন পড়বে ভাবো, আমার কোনো আপত্তি নেই, পড়ো, পড়ে তারপর আমায় জানিও।